দুর্গাপুজোয় ক্লাবগুলিকে সরকারি অনুদান আরো বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার তিনি ঘোষণা করেন এ বছর দুর্গাপুজোয় কমিটিগুলি সরকারের কাছ থেকে ষাট হাজার টাকার বদলে অনুদান পাবে গড়ে পঁচাশি হাজার টাকা করে শুধু তাই না তিনি আগাম ঘোষণা করেন যে আমরা

আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ছাড়ব কারণের দামটা একটু বেশি করে দিয়েছে আর গতকালের অনুদ্রাম পেয়েছিলেন কত এবার একটু পঞ্চাশ কোটি জেরাগুলো কি বলছে কি বলছে প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে ঠিক তো তারপরে আস্তে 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 সত্য হয়ে এসছে এবার যদি স্বপ্ন দিয়ে আগে আগে আশি বছর কি হবে বছর জন্য তোমরা কি জড়াবে সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বানিয়ে পঁচাশি হাজার করে দিলাম